রোহিঙ্গা ও আরাকান দ্বন্দ্ব এখন গোটা বিশ্বজুড়েই বহুল চর্চিত বিষয়। দক্ষিণ পূর্ব এশিয়ার মিয়ানমার নামক দেশটিতে বর্তমানে রোহিঙ্গা, আরাকানি ও দেশটির সামরিক জুন্তা সরকারের ত্রিমুখী লড়াইয়ে ডামাডোল অবস্থা, যার সরাসরি প্রভাব পড়ছে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ ও ভারত সহ দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশগুলোতে। রোহিঙ্গা ও আরাকানের রয়েছে এক সুদীর্ঘ ইতিহাসের উজ্জ্বল অধ্যায়, যার সাথে বাংলা তথা বাঙালিরও রয়েছে নিবিড় এক সম্পর্ক। আরাকান রাজসভাতেই মধ্যযুগের বাংলা সাহিত্যের লালন ও বিকাশ সাধনও হয়েছিল। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয়েই আলোকপাত করার চেষ্টা করব। চলুন শুরু করি। আরাকান আসলে বর্তমান মিয়ানমারের পশ্চিমে অবস্থিত বাংলাদেশের নিকটবর্তী একটি অঙ্গরাজ্য। এই আরাকান রাজ্যের ইতিহাস প্রায় সতেরোশো বছরের সুদীর্ঘকালের ইতিহাস। গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের শাসনকালে আনুমানিক তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের আশপাশে ভারতের বিহার অঞ্চলে বৌদ্ধ বনাম সনাতনীদের সংকট চরম পর্যায়ে পৌঁছায়। এই সময়ই বিহারের বৈশালী থেকে অত্যাচারিত বৌদ্ধরা ধীরে ধীরে নিরাপদ আশ্রয়ের খোঁজে পাড়ি জমান বর্তমান আরাকান নামক অঞ্চলটিতে। বিহার থেকে পালিয়ে আসা রাজা দেবেনচন্দ্রের নেতৃত্বেই এখানে প্রতিষ্ঠিত হয় চন্দ্রবংশ। একটি রাষ্ট্র নির্মাণে প্রয়োজন ছিল বিপুল জনশক্তির। কৃষক, তাঁতি, কামার, কুমার, স্থপতি, শ্রমিক, আরও কত কি। এতে আরাকানের নতুন রাজা দেবেনচন্দ্রকে যথাযথ সাহায্য করেছিলেন তৎকালীন সমৃদ্ধ জনপদ গৌড়ের শাসক। তিনি বিপুল সংখ্যক জনবল গৌড় থেকে পাঠালেন আরাকান রাজ্য গঠনে। আরাকানে সমাজ ও সভ্যতা পত্তনের সূচনা লগ্নে এখানে তাই শুধু দুটি সম্প্রদায়ই বসবাস করত, বিহার থেকে আসা বৌদ্ধ ও গৌড় থেকে আসা লোকজন। এরপর সাতশো অষ্টআশি খ্রিস্টাব্দ নাগাদ আরাকানে পৌঁছায় আরব বণিকরা। তারা আরাকানে ইসলাম ধর্মের প্রচার ও প্রসার ঘটান। এই সময়ে গৌড় থেকে মূলত চট্টগ্রাম থেকে আসা অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেন। ধারণা করা হয় চট্টগ্রামের পিতা ও মূল নিবাসী আরাকানি মাতার মিলনে যে মিশ্র জাতির উদ্ভব হয় তারাই রোহিঙ্গা নামে পরিচিতি পান এবং বিহার থেকে আসা বৌদ্ধরা ধীরে ধীরে আরাকানি নামে পরিচিতি পান। তখনও পর্যন্ত এই আরাকানে বার্মা তথা বর্তমান মিয়ানমার মূল ভূখণ্ডের কোনো সম্পর্ক ছিল না। নয়শো খ্রিস্টাব্দের পরবর্তী সময় থেকে আঠারোশো চব্বিশ সাল পর্যন্ত বার্মিজরা বহুবার আরাকান দখল করলেও তা ছিল ক্ষণস্থায়ী। আঠারোশো চব্বিশ সালে ব্রিটিশরা আরাকান দখল করে নেয়।
চোদ্দশো আঠাশ থেকে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় তিনশো ছাপ্পান্ন বছর আরাকান স্বাধীন একটি দেশ ছিল। তখন আরাকান রাজ্যের সঙ্গেই যুক্ত ছিল বর্তমান বাংলাদেশের চট্টগ্রাম জেলাটিও। পরবর্তীতে ব্রিটিশরা চট্টগ্রামকে আরাকান থেকে বিচ্ছিন্ন করে পূর্ব বাংলার সাথে যুক্ত করে। ধারণা করা হয় পালি শব্দ রাক্ষপুরা থেকে এই রাখাইন শব্দটি এসেছে। ব্রিটিশ শাসনামলে এই রাখাইন শব্দটি অপভ্রংশ হয়ে আরাকান হয়ে যায়। আবার অনেকে মনে করেন আরাকান নামটি আরব মুসলিমদের দেয়া। এই আরাকান রাজসভায় মধ্যযুগীয় বাংলা সাহিত্যের চর্চা ও পৃষ্ঠপোষকতা প্রমাণ করে আরাকান ও বাংলার এক সুনিবিড় সম্পর্কের কথা। মহাকবি আলাওল এই আরাকানেই রচনা করেছিলেন তার অমর কাব্য পদ্মাবতী। এছাড়াও কবি দৌলত কাজীর সতী ময়না ও লোর চন্দ্রানী, কোরেসি মাগন ঠাকুরের চন্দ্রাবতী ছাড়াও আরও অসংখ্য বাংলা সাহিত্য রচনা হয়েছিল এই আরাকান রাজসভাতেই। তখন আরাকানি বৌদ্ধ ও রোহিঙ্গা মুসলিমদের সম্পর্কও ছিল মধুর। এই আরাকান রাজ্যের বর্তমান জনসংখ্যা তিরিশ লাখেরও বেশি। এর মধ্যে ষাট শতাংশ আরাকানি বৌদ্ধ এবং পঁয়ত্রিশ শতাংশ মুসলিম রোহিঙ্গা। ধীরে ধীরে এই আরাকানি ও রোহিঙ্গাদের সম্পর্কের অবনতি ঘটতে থাকে। বৌদ্ধ ধর্মাবলম্বী আরাকানিরা রোহিঙ্গাদের বাংলাদেশের অবৈধ অভিবাসী হিসেবে চিহ্নিত করতে থাকে। তারপর দুই জাতিগোষ্ঠীর মধ্যে সংঘাত আরও তীব্রতর হয়েছে। মিয়ানমারের সরকারি বাহিনী এবং আরাকানি বৌদ্ধ বনাম রোহিঙ্গা বিদ্রোহীদের লড়াইয়ে সাধারণ রোহিঙ্গাদের জীবন বিপর্যস্ত। এই সংঘাত দুই হাজার সতেরো সালে ভয়াবহ আকার ধারণ করলে রোহিঙ্গা অধ্যুষিত আরাকানের মুয়াংদং থেকে প্রায় পাঁচ লাখ মতো রোহিঙ্গা নাফ নদী পার হয়ে চট্টগ্রামে আশ্রয় নেয়। বর্তমানে বাংলাদেশে রোহিঙ্গার সংখ্যা প্রায় তেরো লাখ। তেল, কয়লা, সোনা, রূপাসহ নানান প্রাকৃতিক সম্পদে ভরপুর এই আরাকানে মিয়ানমারের শাসকদের বঞ্চনা, অবহেলার কারণে এটি দরিদ্রতম, বঞ্চিত, অবহেলিত একটি রাজ্য। দারিদ্রতা, অশিক্ষা আর বঞ্চনার শিকার এই আরাকানি বৌদ্ধরা তাদের আরাকান ড্রিম বা স্বাধীন আরাকানের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে দুই হাজার নয় সালে তোয়ান ম্রাত নাইনের নেতৃত্বে মাত্র পঁচিশ জন সদস্য নিয়ে গঠন করে সশস্ত্র এক সংগঠন, যার নাম আরাকান আর্মি। বর্তমানে আরাকান আর্মির সদস্য সংখ্যা প্রায় তিরিশ হাজারের কাছাকাছি। এই আরাকান আর্মির সাথে বর্তমান মিয়ানমারের সামরিক শাসক জুন্তার তীব্র লড়াই চলছে পুরো আরাকান রাজ্য জুড়ে এবং আরাকান রাজ্যের আশি শতাংশ এলাকা এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে।
বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের সীমান্তবর্তী পুরো এলাকায় নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি। খুব শীঘ্রই বিশ্ব মানচিত্রে নতুন দেশ হিসেবে আত্মপ্রকাশ করতে পারে স্বাধীন আরাকান। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ধন্যবাদ।